ভাই আছে আর নানু, নানুর কাছেই আমার সব কিছু। তো ফার্স্টের দিকে আমার পরিবার আসলে ওই দিকে আর না যায়। ফার্স্টের দিকে আসলে আমার পরিবার আসলে কোনো পরিবারই চায় না ফার্স্টের দিকে যে তার পরিবারের লোকজন বাহিরের দেশে যাক, বাহিরের দেশে বিয়ে করুক। যদি আমার আমার মা বেঁচে থাকতো কখনই আমার মা আমাকে বাইরের দেশে পাঠাতো না, অ্যাটলিস্ট কখনো আমি আসতাম না পাকিস্তানে সে থাকলে। হয়তো আমার বরকে পাকিস্তান থেকে বাংলাদেশে যেতে হতো, তাই না? তাকে তো আসলে আমি তো আসলে আসতে পারতাম না। তো মা নাই, এক কথায় একা মানুষ। তো ও অনেক ভালো ছিল, সাপোর্টিং ছিল আমার জন্য অনেক। তো আমি আমার আমার নানু শুধু আমার নানু শুধু ছিল, তো নানু অনেক মানে ঝামেলা করছিল, আসতে যেতে চায়নি, কান্না করছিল যে তুমি এখানে যাবা, এখানে গিয়ে কোনো বিপদ হলে পরে কে দেখবে, ওরা ভালো না মন্দ, বাহিরের দেশ বাংলাদেশ। পাকিস্তানে আসতে কি আমার ফ্যামিলিগত বাধা হয়েছে, ফ্যামিলিগত বাধা সৃষ্টি হয়েছে? পাকিস্তানে আসতে কি আমার পরিবার বাধা দেয়নি? হ্যাঁ, এটা একটা প্রশ্ন। আমি যেহেতু পাকিস্তানে আসি, পাকিস্তানে বিয়ে করছি, তো পাকিস্তানে আমার পরিবার আমাকে আসতে দিল কিনা, আমাকে বাধা দিল কিনা আমার পরিবার, হ্যাঁ। তো পাকিস্তানে আসতে আমি পরিবারের বাধার সম্মুখীন হয়েছি কি না, আর আমার পরিবারে কে কে কী করলো সবই বলবো। যে এখানে বিয়ে করার জন্য যে আমি আসলাম, তো পরিবার কিভাবে রাজি হলো, বা পরিবার থেকে এখন কোনো অ্যাকশান নিচ্ছে কি না, বা পরিবার আমার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখে কি না, হ্যাঁ। তো সব কিছু মিলিয়ে আসলে তোমাদের সাথে আজকে আমি আমার বিষয়গুলো জানাবো, যাতে আমার বিষয়গুলো তোমরা জানতে পারো। কারণ তোমাদের মনে প্রশ্ন থাকে, তোমরা অনেক কমেন্টস করো, আর একজনের কমেন্টস দিয়ে সবার সবাইকে বুঝিয়ে দেওয়া যায়, তাহলে সবাই বুঝতে পারে। যেহেতু সবাই কমেন্টস করে না, সবাই ভিডিও দেখে, সবাই তো আর কমেন্ট করে না। তো আমার মনে হয় যে আমি সবাইকে বললে ভালো হবে, তোমরা সবাই আমার বিষয়ে বুঝতে পারবা, জানতে পারবা। তো এই হচ্ছে ব্যাপার। তো একটা কথা হচ্ছে যে পাকিস্তানে আসলে আমার রিলেশন করে বিয়ে হয়, আমাদের অনলাইনে রিলেশন ফেসবুকে, সেখান থেকে আমরা আসলে পাকিস্তানে আমি চলে আসি। এক কথায় এক কথা হচ্ছে পাকিস্তানে আমি আসি, পাকিস্তানে আসার পরে আমি পাকিস্তানে বিয়ে করি। হ্যাঁ, বাংলাদেশ থেকে বিয়ে করিনি, পাকিস্তানে এসে আমি বিয়ে করছি, এটা হচ্ছে প্রথম কথা। এখানে এসে আমি বিয়ে করছি, আমার আমার বিয়ে পাকিস্তানে এসে হয়েছে, আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমাকে বিয়ে করিয়েছে, আর আমি তাদের সাথেই আছি। আচ্ছা, তারপর হচ্ছে যে এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে আসতে আমার সমস্যা হয়েছে কিনা। আমি যখন বাংলাদেশে ছিলাম সেখান থেকে পাকিস্তানে আসতে আমার কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে, আর পরিবার লোক কীভাবে কি দেখলো এই বিষয়গুলো, সেটা বলি এখন শোনো। তো কথা হচ্ছে পরিবার বলতে আমার আসলে ওরমভাবে কেউ নেই, আমার বাবা মা কেউ নেই, আমার ছোট একটা ভাই আছে আর নানু, নানুর কাছেই আমার সব কিছু। তো ফার্স্টের দিকে আমার পরিবার আসলে ওই দিকে আর না যায়। ফার্স্টের দিকে আসলে আমার পরিবার আসলে কোনো পরিবারই চায় না ফার্স্টের দিকে যে তার পরিবারের লোকজন বাহিরের দেশে যাক, বাহিরের দেশে বিয়ে করুক। যদি আমার আমার মা বেঁচে থাকতো কখনই আমার মা আমাকে বাইরের দেশে পাঠাতো না, অ্যাটলিস্ট কখনো আমি আসতাম না পাকিস্তানে সে থাকলে। হয়তো আমার বরকে পাকিস্তান থেকে বাংলাদেশে যেতে হতো, তাই না? তাকে তো আসলে আমি তো আসলে আসতে পারতাম না। তো মা নাই, এক কথায় একা মানুষ। তো ও অনেক ভালো ছিল, সাপোর্টিং ছিল আমার জন্য অনেক। তো আমি আমার আমার নানু শুধু আমার নানু শুধু ছিল, তো নানু অনেক মানে ঝামেলা করছিল, আসতে যেতে চায়নি, কান্না করছিল যে তুমি এখানে যাবা, এখানে গিয়ে কোনো বিপদ হলে পরে কে দেখবে, ওরা ভালো না মন্দ, বাহিরের দেশ, বাংলাদেশ হলে হয়তো আমরা কিছু করতে পারতাম, কিন্তু বাইরের দেশ, ওখানে যে কোনো সমস্যা হলে প্রবলেম হলে কে দেখবে, তো আমরা তো হুট করে যেতেও পারবো না। তো এগুলো এগুলো নিয়ে আসলে একটু সবাই টেন্স ছিল, মানে সবাই একটু অন্যরকম ইয়া করতো। ফ্যামিলির লোকজন বলতে মামা টামা ছিল ওরাই আর কি, ও হালকা পাতলা আমাকে বাধা দিত এই আর কি। তো বাধা তো সবাই দেয় তাই না, কিন্তু আসলে যেহেতু বাবা মা ছিল না তো ওইভাবে আসলে মানে বাধা দেওয়ার মতো কেউ ছিল না। হ্যাঁ, শুধু নানু ছিল, তো তো উনি একটু কান্নাকাটি করতো, উনি বাধা দিছিল আমাকে। আমার নানু তো মানে টোটালি আসতে দেওয়ার মতে ছিল না পাকিস্তানে, যে পাকিস্তানে আসবে পাকিস্তানে ইয়া করবে, টোটালি মতে ছিল না যে পাকিস্তানে আসুক। কিন্তু আমার ইচ্ছা ছিল, আমার ওর সাথে রিলেশন হয়ে গেছিলো, তা আমি ওকে মোটামুটি একটু হলে বুঝতে পারছিলাম যে না ও আর যাই হোক ভালো হবে, ভালো মনের হবে, এটা মনে করছিলাম যে না ভালো মনের হবে, ভালো দিকের হবে। আমি আমি নানুকে বোঝাইছিলাম যে না অনেক ভালো, ও আমার সাথে অনেক ভালো বিহেভ করে, আর আমরা গিয়ে বিয়ে করব, ভালো থাকবো। তো তারপর নানু এগুলোতে আসলে এগ্রি খুব একটা ছিল না, যে না বাইরের দেশের ছেলে ও কতটা ও কতটা ভালো হবে কি না হবে এটা আমরা কীভাবে এখান থেকে বুঝতে পারি, তুমি এখানে গিয়ে প্রবলেমে পড়বা। আবার নানু এটা বলতো ওখানে গিয়ে বিক্রি করে দিবে, এরকম বলতো যে বাইরের দেশ যেহেতু অত কিছু বুঝতো না, বলতো বিক্রি করে দিবে, এটা বলতো এটা বলতো। কিন্তু তারপরে যখন আসলাম এখানে এসে বিয়ে টিয়ে করলাম, তারপরে নানুকে জানালাম, সব কিছু করলাম, পরে নানু হয়তো মেনে নিছে, কিন্তু তারপরেও এখনও বলে যে আমি এখন যেহেতু বাংলাদেশে এখনও আসি নাই, তো এটাই বলে, মান বোঝে না তো, তো বলে যে তোমাকে বাংলাদেশে আসতে দিচ্ছে না, এটা বলে। আমি বললাম না ওরকম কোনো ব্যাপার না, এমনিতেই আমি আসবো, হাতে টাকা পয়সা নিয়ে যখন হবে তখন আসবো, তার আর্লি আসবো। তো ওইটাই বলে। তো ফার্স্টের দিকে বলতে গেলে সবার পরিবারই বাধা দেয়, তো আমাকেও দিছিল, কিন্তু আমি বুঝিয়ে মেনটেন করে নিছিলাম, ঠিক আছে। আর পাকিস্তান যেহেতু একটা বাইরের দেশ, সেখানে আমার সমস্যা হতেই পারতো, সব পরিবার যে ভালো তা না, ওর পরিবার ভালো, আমি খারাপ পরিবারের হাতেও তো পড়তে পারতাম পারতাম না, কিন্তু না, ও যথেষ্ট ভালো, যথেষ্ট কেয়ারিং, ওর পরিবারও খুব ভালো, তো সব মিলে আমরা ভালোই আছি। তারপর আর আসার সময় একটু বাধা তো হয়ই সবারই, আমারও হয়েছিল, ভালোই হয়েছিল বাধা। তারপর আমার নানুর নানুর হেল্প ছাড়া তো পাকিস্তানে আসতে পারতাম না, কারণ তেমন গার্ডিয়ান ছিল, গার্ডিয়ানের হেল্প ছাড়া বাইরের কান্ট্রিতে আসা পসিবল না, ঠিক আছে। তো তিনি আমাকে হেল্প করছিল, আমার খালা ছিল, তিনি আমাকে হেল্প করছিল। ফার্স্ট কেউ তো আসলে আসতে দেওয়ার মতো না, কিন্তু আমার আমি একটু কান্নাকাটি করছিলাম, ওকে ভালোবাসতাম, এগুলো এগুলো বলার পরে আর কি তারা একটু মনটা নরম হয়ে গেছিলো। তারপর তারা ভয়ে ছিল, শঙ্কায় ছিল, ঠিক আছে। তো আর কি অ্যাম্বাসিতে কথা বলা হয়েছিল, সবাই ফ্যামিলিগতভাবে কথাও বলছিল অ্যাম্বাসিতে, সেক্ষেত্রে পরে এখন ঠিক আছে, মিউচুয়ালে আছে, এই আর কি।